B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Congress জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মাননীয় মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব সহ আমরা অঞ্চল নেতৃত্বগণ লক্ষণপুর বুথ, রসুলপুর অঞ্চলের লক্ষণপুর বুথ থেকে তারা আজকে
প্রোগ্রাম ছিল আমাদের যে 21শে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি যে বাংলাভাষীদের ওপর যে অত্যাচার করছে বিজেপির নেতৃত্বে, সেই তারই প্রতিবাদে আজকে মহামিছিল একটা আমাদের অঞ্চলে, প্রত্যেকটা অঞ্চলে যেমন হলো তেমনি আমাদের সেরূপ রসুলপুর অঞ্চলে আমাদের সৈয়দপুর পার্টি অফিস থেকে আমাদের রসুলপুর খেলার মাঠ পর্যন্ত আমরা মিছিলটা করলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের একটা রসুলপুর অঞ্চলের লক্ষণপুর বুথ থেকে আমাদের কংগ্রেস থেকে এবং সিপিএম থেকে বহু অগণিত মানুষ, প্রায় 100 জন, তার মধ্যে আমাদের কংগ্রেসের বুথ সভাপতি এস রেজা এবং প্রাক্তন মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার নাসিরুদ্দিন শেখ সহ তারা প্রায় 100 জন আজকে মমতাময়ী মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে তারা অনুপ্রাণিত হয়ে আমাদের দলে যোগদান করলেন।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.